দিল্লিতে আগামীকাল মঙ্গলবার বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিতীয় টি-টোয়েন্টি। জানা গেছে, ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এই ফরম্যাট থেকে আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দেবেন মাহমুদউল্লাহ রিয়াদ। তবে দ্বিতীয় টি-টোয়েন্টি নয়, ভারতের বিপক্ষে চলতি সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি ম্যাচটিও খেলবেন মাহমুদউল্লাহ। অর্থাৎ বারো অক্টোবর হায়দ্রাবাদে হবে এই ফরম্যাটে মাহমুদউল্লাহর শেষ ম্যাচ। দেশের একটি শীর্ষস্থানীয় জাতীয় দৈনিকের প্রতিবেদন থেকে জানা গেছে এই খবর। তারা জানিয়েছে, ভারত সিরিজে টি টোয়েন্টিকে বিদায় বলার সিদ্ধান্ত আগেই নিয়েছেন উনচল্লিশ ছুঁই ছুঁই মাহমুদউল্লাহ। এ ব্যাপারে কথা বলেছেন বিসিবির সঙ্গেও। বিসিবি তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। দু হাজার সাত সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক হয় মাহমুদউল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ একশো উনচল্লিশটি টি-টোয়েন্টি খেলেছেন তিনি। একশো এগারো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রান করেছেন দুই হাজার তিনশো পঁচানব্বই, গড় তেইশ দশমিক চার আট। দেশকে তেতাল্লিশটি টি টোয়েন্টিতে নেতৃত্ব দিয়েছেন মাহমুদউল্লাহ। অধিনায়ক হিসেবে জয় পেয়েছেন ষোলোটি টি-টোয়েন্টি ম্যাচে, হার ছাব্বিশটিতে। এর আগে দু হাজার একুশ সালের জুলাইয়ের টেস্ট থেকে অবসরে যান মাহমুদউল্লাহ। এবার টি টোয়েন্টিও ছাড়ছেন, বাকি রইল কেবল ওয়ানডে।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।